আসসালামু আলাইকুম, আমি Sathi Akter, digital business owner and mentor. আজকে আমি লাইভ হয়েছি আমাদের ডিজিটাল বিজনেস নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে ডিজিটাল বিজনেসটা কি এবং আমাদের ডিজিটাল বিজনেসটা কি কাজ করে, আমরা কি কাজ করি এবং এখান থেকে কিভাবে ইনকাম জেনারেট হয় সব কিছু বলবো। আসলে আমাদের ডিজিটাল বিজনেসটি হলো সোশ্যাল মিডিয়া অ্যাট্রাকশন মার্কেটিং। আমরা সোশ্যাল মিডিয়ার সমস্ত ওয়েকে ব্যবহার করে আমরা এই বিজনেসটি করে থাকি। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইট যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, বিভিন্ন রকমের সাইট আছে। যে যেটাকে কমফোর্ট ফিল করে সে সেটাকে ইউজ করতে পারে, ইউজ করে এটাকে ব্যবহার করে। এখন আমরা কি কাজ করি? আমরা একটা সুপ্রতিষ্ঠিত কোম্পানির সাথে অ্যাফিলিয়েট হয়ে আমরা কাজ করি। এখানে রয়েছে হাই টিকিট প্রোডাক্টস, কিন্তু আমাদেরকে প্রোডাক্টস সেল করতে হয় না। আর এই প্রোডাক্ট সেলিংটা হয় অন্য একটি সেক্টর করে থাকে। ওই প্রোডাক্ট সেল থেকে আমাদের যেটা কমিশন আসে সেটাই আমরা পেয়ে থাকি। এভাবেই আমাদের ইনকামটা হয়। এখন নতুন যারা আসবে তারা অবশ্যই তো প্রোডাক্টস নিয়ে এটা করবে, তখনই আমাদের ইনকামটা আসবে। আর এটা অনেকে আমাকে প্রশ্ন করে যে এটা এমএলএম কিনা, ডেস্টিনি কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন করে, কয়েন বেস কিনা। আসলে না, এগুলা কিছুই না। আমরা একটা সুপ্রতিষ্ঠিত কোম্পানির সাথে এফিলিয়েট হয়ে কাজ করি। এখানে কোনো কয়েন বেস না, ডেস্টিনি না। ডেস্টিনি কি সেটা আপনাকে বুঝতে হবে। ডেস্টিনি কেন ই হয়েছিল, ব্যান্ড হয়েছিল, 2 বছর রান করে, সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তারপর এই আমাদের এই কোম্পানিটা সম্পর্কেও আপনার জানতে হবে যে একটা কোম্পানি যদি খারাপ হতো তাহলে 50 বছর ধরে রান করতে পারতো না, এটা বুঝতে হবে। আর এই এখান থেকে মানুষ যে টাকা ইনকাম করে, যদি স্কাম বা ভুয়া হতো তাহলে এখান থেকে এত টাকা মানুষ ঘরে বসে ইনকাম করতে পারতো না। এই হয়েছে কথা যে একটা ভালো কিছু করতে হলে তার A to Z জানতে হবে, এটা নিয়ে গবেষণা করতে হবে। আপনারা যারা ইচ্ছুক যে হ্যাঁ আমরা ডিজিটাল বিজনেস করব, আমরা ঘরে বসে বা চাকরির পাশাপাশি বা আপনার যে কোনো প্রফেশন, আপনি যে সেক্টরেই থাকেন না কেন সেই সেক্টরে বসেই আপনি এই ডিজিটাল বিজনেসটা রান করতে পারবেন খুব সাকসেসফুলিভাবে। কারণ এটা এমনই একটা বিজনেস, এটা রেডি কনসেপ্ট একটা বিজনেস। এখানে সমস্ত কাজ অটোমেট সিস্টেম দ্বারা পরিচালিত হয়। আমাদেরকে শুধুমাত্র অ্যাডভার্টাইজের কাজটাই করতে হয়, আমাদের শুধুমাত্র 10% কাজ।
করতে হয়। এই 10%টা আমরা আবার সোশ্যাল মিডিয়াকে ইউজ করে আমরা কাজ করে থাকি। কিভাবে ইউজ করতে হয় তারও কিছু টেকনিক্যাল ওয়ে রয়েছে। যেমন আমরা অনেকে ম্যানুয়ালিভাবে আমরা যে মুখে মুখে আমাদের যদি কেউ পরিচিত থাকে সেই মুখে মুখেও আমরা এই বিজনেসের প্রচারটা করতে পারি। আবার পেইড মেথড রয়েছে, সেই পেইড মেথড ইউজ করেও আমরা এই বিজনেসটা করতে পারি। মানে মোট কথা আপনি আপনার কমফোর্ট জোন থেকে আপনি এই বিজনেসটা রান করবেন, যে আপনি কোনটা চাচ্ছেন, কোনটা করলে আপনার ভালো হবে, তো সেটাই আপনি করবেন। তো সেইটা থেকেই আপনার ইনকাম জেনারেট হবে। আর এইটা খুবই একটা লিগ্যাল, লেজিট এবং হালাল বিজনেস। এখানে মানে এমনটি রয়েছে, প্রোডাক্টস রয়েছে যেটা আপনার প্রয়োজনীয়। আর এখানে কোনো হারাম প্রোডাক্টস নেই। এটা হচ্ছে সবচেয়ে বেশি সুবিধা। এখানে আপনি পর্দা মেনটেন করে বা পর্দা ছাড়া বা অন্য মানে যে যে ধর্মের মানুষ আছে সব ধর্মের মানুষই এটা করতে পারবে। এটা এমনই একটা বিজনেস। আর এটা আয়ের একটা আমি বলবো মানে খুবই সুন্দর একটা উৎস। আর এটা যদি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার সব কিছু, আমার ওয়েবসাইট, আমার ফেসবুক পেজ সব কিছু আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনারা সেখান থেকেও আমার সাথে বা আমাদের সাথে কম ইয়ে, প্রথমে তো আপনি একটা ওয়ে আপনার থাকতে হবে, একটা মাধ্যমের মাধ্যমে আপনি কোম্পানিতে আপনার যুক্ত হতে হবে। মাধ্যম ছাড়া আপনি এই কোম্পানিতে যুক্ত হতে পারবেন না। আমার হোক বা অন্যের হোক, যে কোনো একটা মাধ্যম এর সাথে আপনার অ্যাফিলিয়েট থাকতে হবে। এই মাধ্যমকে ইউজ করেই আপনাকে এই বিজনেসের প্ল্যাটফর্মে প্রবেশ করতে হবে, তা না হলে কিন্তু পারবেন না। এই জন্য বলছি যে আমি বা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করার সমস্ত কিছু আমার ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে দেখতে পারবেন। আর আমি ইনশাল্লাহ A to Z business সম্পর্কে এখন থেকে লাইভ করব। আপনারা জানতে পারবেন যে এই বিজনেসটা আসলে কি, কিভাবে কাজ করে, স্টেপগুলো কি। পরবর্তী লাইভে আমি এর স্টেপ নিয়ে আলোচনা করব যে আমাদের এই বিজনেসে কি কি স্টেপ রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আমি আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু ইনফরমেশন থাকবে, সেখান থেকে আপনারা যারা ইন্টারেস্ট ওইখানে যেতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।